বিভিন্ন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী বিধায়ক। তার মধ্যেই কিন্তু আরও একাধিক নেতা মন্ত্রী হেভিওয়েটরা এই মুহূর্তে ইডির নজরে, সিবিআইয়ের নজরে। তার মধ্যেই কিন্তু বিভিন্ন দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর তার মাঝেই এবার ফের তৃণমূলে আর এক উইকেটের পতন, গ্রেপ্তার দাপুটে তৃণমূল নেতা। তৃণমূল নেতার দাদাগিরি, আর দাদাগিরির পরপরই কিন্তু গ্রেপ্তার তৃণমূল নেতা। চরম অস্বস্তিতে কালীঘাট, দুয়ারে সরকার, পাড়ায় সমাধান। তৃণমূল সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে এগুলি অন্যতম, কিন্তু তা বলে পাড়ায় দাদাগিরি? কয়েক মাস ধরে সেই চিত্রই ধরা পড়ছে বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে। উত্তরের রায়গঞ্জ থেকে দক্ষিণের কামারহাটি সর্বত্রই ছবিটা এক। এবার পূর্ব বর্ধমান জেলার কালনায় তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরি করার অভিযোগ উঠেছে। অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি জমিকে কেন্দ্র করে পূর্ব বর্ধমানের কালনার শাসপুরে দেবনাথপাড়ায় ঝামেলা চলছিল। এলাকার এক মহিলার বাড়ির লাগোয়া ওই জমিতে পাঁচিল তুলে ঘিরে ফেলা হয় বলে অভিযোগ। এর প্রতিবাদ করলে মহিলাকে নিগ্রহ করেন কালনা শহর তৃণমূলের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি ও তার দলবল। গোটা ঘটনায় একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও দেখা যাচ্ছে এক মহিলাকে বেধড়ক পেটাচ্ছেন ওই তৃণমূল নেতা। এর পাল্টা ওই মহিলা সহ আরও কয়েকজন তৃণমূল নেতাকে মারছেন। যদিও আক্রান্ত মহিলা সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের বাড়ির পাশে একটি জমি রয়েছে, সেই জমি ওরা পাঁচিল দিয়ে ঘিরে ফেলছিল, তা নিয়েই ঝামেলা হয়। গোপাল এবং তার দলবল আমার শাশুড়িকে মারধর করেছিলেন। বাড়িতে এসে আমাকে এবং আমার বাড়ির অন্যান্যদের মারধর করে, আমাকে থাপ্পড় মারা হয়। এদিকে গোটা ঘটনার কথা অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা। তার দাবি, তিনি নিজের কেনা জায়গায় পাঁচিল দিয়েছিলেন, সেই পাঁচিলটি ভেঙে দেওয়া হয়েছে। তিনি কাউকে মারধর করেননি। পাঁচিল ভাঙার প্রতিবাদ জানাতে গেলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ কালনা শহর তৃণমূলের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারির। তৃণমূল নেতা এবং তার দলবলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে আক্রান্ত মহিলা। গোপালকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ প্রসঙ্গে বর্ধমান জেলা তৃণমূলের মুখপাত্র কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন, আইন কারো হাতে তুলে নেওয়া উচিত নয়। ঘটনাটি শুনেছি, পুলিশ তদন্ত করে দেখুক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জেলা তৃণমূলের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার দাপুটে তৃণমূল নেতা। তৃণমূল নেতার দাদাগিরি, ফের তৃণমূল নেতার দাদাগিরি এবং মহিলাকে মারধর। ভিডিও প্রকাশ্যে আসতেই কিন্তু ফের শোরগোল পড়ে গেছে।
একেবারে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটছে। সর্বশেষ কামারহাটির ঘটনার সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। গ্রেপ্তার হয়েছে জয়ন্ত এবং তার দলবল। আর এবার কিন্তু তৃণমূল নেতা গ্রেপ্তার হলেন, কারণ বাড়িতে ঢুকে মহিলাকে থাপ্পড় মারার অভিযোগ। পূর্ব বর্ধমানের কালনায় তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত তৃণমূল নেতার নাম গোপাল তিওয়ারি। ধৃতর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ রয়েছে। এই ঘটনায় একটি ভিডিও সামনে এসেছে, আর সেই ভিডিওর সামনে আসতেই কিন্তু ঝড় উঠে গেছে রাজ্যে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে কালনার শাসপুর দেবনাথপাড়া এলাকায়। একটি জায়গায় পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে এই ঝামেলা। সেই ঘটনায় এক মহিলা সহ তার পরিবারের লোকজনদের মারধর করার অভিযোগ ওঠে কালনা শহর তৃণমূলের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি এবং তার দলবলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়াতে মারধরের সেই ভিডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে। ভিডিওতে অবশ্য শুধু মারধর নয়, তাতে দুপক্ষই একে অপরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন, এমনটাই দেখা গেছে। এরপর গোটা বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানান কালনার দেবনাথপাড়া এলাকার আক্রান্ত গৃহবধূ সুজাতা পাল। কালনা হাসপাতালে উপস্থিত হয়ে তিনি বলেন, আমাদের বাড়ির পাশে একটি জমি রয়েছে, সেই জমি ঘিরে নেওয়াকে কেন্দ্র করে এই ঝামেলা। গোপাল তিওয়ারি এবং তার দলবল শাশুড়িকে মারধরের পর সকালে আমাকে এবং আমার পরিবারের বেশ কয়েকজনকে মারধর করেছে। এরপরই তিনি গোটা বিষয়টি জানিয়ে থানার দ্বারস্থ হন বলে ওই পুত্রবধূ জানিয়েছেন। যদিও তৃণমূল নেতা গোপাল তিওয়ারির দাবি, আমার কেনা জায়গায় আমি পাঁচিল দিয়েছিলাম এবং উল্টে আমাকেই মারধর করা হয়েছে, আমি কাউকে মারিনি। এ প্রসঙ্গে তৃণমূল বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন, আইন কারো হাতে তুলে নেওয়া উচিত নয়, পুলিশ তদন্ত করে দেখুক দোষ কার। পাল্টা বিজেপির সহসভাপতি সুভাষ পাল বলেন, যে ঘটনাটি ঘটেছে তার তীব্র নিন্দা জানাই। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, ওই ঘটনায় রাতেই অভিযুক্ত গোপালকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে। অর্থাৎ ফের বড়সড় উইকেটের পতন, গ্রেপ্তার দাপুটে তৃণমূল নেতা। ফের কিন্তু তৃণমূল নেতার বিরুদ্ধে উঠল দাদাগিরির অভিযোগ। আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে এবার তৃণমূল হাইকমান্ড কী পদক্ষেপ নেয়? পূর্ব বর্ধমানের বিধায়ক কিন্তু স্পষ্ট জানিয়েছেন যে পুলিশ তদন্ত করে দেখুক কার দোষ, দোষীদের শাস্তির দাবি উঠে গেছে বিভিন্ন মহল থেকে। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।